জোড়া চার হাজার, এটা একাই পাঁচ হাজার।
এই জোড়া চাইতেছি চোদ্দ হাজার, আর এটা পনেরো, আর এটা পনেরো হাজার, একটা পনেরো হাজার।
এই জোড়া চোদ্দ হাজার, এটা একটাই পনেরো হাজার। চিন্তা করে দেখেন, জোড়া চোদ্দ হাজার, একটাই পনেরো হাজার, দুই হাজার টাকা হলে বিক্রি করে দিবে। মাথায় নষ্ট করা কারবার। বন্ধুরা, চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে তুলসীপুর ঘোড়ার হাট থেকে। এই তুলসীপুর ঘোড়ার হাটটি হাটটি জামালপুর সদর উপজেলার পনেরো নং রশিদপুর ইউনিয়নের তুলসীপুর এলাকার তুলসীপুর ডিগ্রি কলেজ মাঠে প্রতি বৃহস্পতিবার দুপুর থেকে শুরু করে সন্ধ্যা সাতটা আটটা পর্যন্ত খুবই জাঁকজমকভাবে বসে থাকে। আজকে ঘোড়ার কালেকশন খুবই ভালো দেখতেছি, কারণ বাচ্চা বাচ্চা ঘোড়াই সব থেকে বেশি, বড় ঘোড়ার থেকে আজকে বাচ্চা ঘোড়ার কালেকশন বেশি, দামও কিন্তু রিজনেবল আছে মোটামুটি।
হ্যাঁ বেশি।
তো আজকে এই যে ভাইয়ের কাছে তিনটা ঘোড়া আছে, মোট তিনটা, তিনটা তিন রকম দাম।
হুম
তিনটা ঘোড়া যেখানে দুইটা একটু সামনে আয়, এই সামনে আয়, বজ্জাতি করিস না। তিনটা ঘোড়া তিন রকম দাম। তো কিরকম তিন রকম দাম একটু আপনাকে দেখায়, পার্থক্যটা আজকে বুঝবেন। হাটে আসবেন, পার্থক্য দেখবেন, ঘোড়া কিনতে পারবেন, তাছাড়া কিন্তু ঠকে যাবে না। দুইটা পুরুষ ঘোড়া, একটা মহিলা ঘোড়া, মানে মেয়ে বাচ্চা ঘোড়া আর কি, তিনটা বাচ্চা ঘোড়া।
হুম জি জি জি।
কোনটার দাম কেমন চাচ্ছেন?
এই জোড়া চাইতেছি চোদ্দ হাজার, আর এটা পনেরো, আর এটা পনেরো হাজার, একটা পনেরো হাজার।
এই জোড়া চোদ্দ হাজার, এটা একটাই পনেরো হাজার। চিন্তা করে দেখেন, জোড়া চোদ্দ হাজার, একটাই পনেরো হাজার, পার্থক্য কেন ভাই?
পার্থক্য এটার দাম বেশি
কেন? এটা একই তো সাইজ, কালার আলাদা।
না, ওই যে পাগড়াসের টান বেশি, কালারের কালারের দাম।
দেখতে পাচ্ছেন এটার কালার আলাদা, সাইজ আলাদা, দামও হলো আলাদা না?
হুম
একটাই যাইতেছে পনেরো হাজার, এই জোড়া হলো চোদ্দ হাজার, মানে এই দুইটার টাকার থেকে আরো এক হাজার টাকা বেশি। মাথা নষ্ট করা কারবার ভাই। এই যে এই ঘোড়াটা, এটা পার্সোনালি কত চাইতেছেন একটা ঘোড়া কেউ যদি নিতে চায়?
ছয় হাজার দাম চাইতেছি।
ছয় হাজার দাম চাইতেছেন। আজকে কি দাম দর হচ্ছে?
হ্যাঁ সিজন আছে চার হাজার, সাড়ে তিন হাজার।
কেমন দাম হচ্ছে? চার হাজার, সাড়ে তিন হাজার দাম হচ্ছে। আবার এই যে পাখরা যেটা দেখতেছেন, এটা এটা দেখাচ্ছেন, এটার সাত হাজার দাম হচ্ছে।
হুম ওটা সাত হাজার কেজি।
আপনার প্রত্যাশা কেমন?
হুম
এই ঘোড়াগুলো কেমন দাম হলে বিক্রি করার চিন্তা ভাবনা আছে?
আমি তো সীমিত লাভে ঘোড়া ছাড় দিয়ে বোঝেন না।
সীমিত লাভে তো কেমন?
হুম ধরেন পাঁচ হাজার হইলে ছাড় দিলাম,
পাঁচ হাজার হলে বিক্রি করে দিবেন, মানে জোড়া দশ হাজার হলে বিক্রি করে দিবেন।
দশ হাজার। জি
বন্ধুরা, জোড়া উনি দশ হাজার টাকা হলে বিক্রি করে দিবে, মানে প্রতিটা পাঁচ হাজার টাকা।
জি জি।
আর এই পাশে যেটা দেখতে পাচ্ছি, এটা কত হলে বিক্রি করার চিন্তা ভাবনা?
এটা এটা দশের দশ,
দশ হলে বিক্রি করে, সাত হাজার টাকা দাম হচ্ছে, দশ হলে মানে একটাই দশ হাজার টাকা হলে বিক্রি করে দিবে।
দশ হাজার। জি জি।
পার্থক্যটা বুঝবেন, দুইটা সবই কিন্তু এটা কি দেশি না?
হ্যাঁ দেশি, সবই দেশি।
সবই দেশি, কালারে ভিন্ন, দাম বেশি। এটা হলো পাখরা। আচ্ছা, পাখরাটা যে দাম বেশি হলে কি এই যে মানে এটা কালারের জন্য নাকি আলাদা কোনো বৈশিষ্ট্য আছে?
হ্যাঁ এটা চয়েস করে কালারের জন্য নেয়, চয়েস সুন্দর দেখা যায়।
কালারের জন্য এর কি আলাদা কোনো বৈশিষ্ট্য আছে?
হ্যাঁ এটা নেয় সুন্দর যোগ্যতা আছে না, সুন্দর দেখা যায়।
সৌন্দর্য, দাম বেশি, এটার দাম একটু কম।
জি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তিন হাজার, তিন হাজার, যেটা পছন্দ হয় নিতে পারবেন। দাম কত হইতেছে আজকে?
পনেরোশো দুই হাজার
ওরে আল্লাহ রে, পনেরোশো টাকা দাম হইতেছে, মাথা নষ্ট। এটা কি সত্যি সত্যি কথা? পনেরোশো টাকা দাম হইতেছে? কেমন প্রত্যাশা কেমন, কত হলে বিক্রি করে দাও?
দুই হাজার বিক্রি করবো।
থাইল্যান্ড দুই হাজার টাকা হলে বিক্রি করে দিবে। মাথায় নষ্ট করা কারবার। দুই মাস বয়সের বাচ্চা ঘোড়া চাচা মিয়াকে প্রতি হাটে কিন্তু তুলসীপুর হাটে পাবেন। যদি আপনাদের ঘোড়া দেখে শুনে কিনতে মন চায় চাচার কাছ থেকে কিন্তু দেখে শুনে কিনতে পারবেন। আসলে দুই হাজার টাকা করে হলে দুইটা চার হাজার টাকা হলে বিক্রি করে দিবে, একদম এক রেট নাকি? যা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এলে চার হাজার টাকা, দুই হাজার দুই হাজার করে। আর এই যে এই পাশে এটা বয়স কত?
ওটা মাস তিন তিন মাস সাত তিন মাস।
তিন মাস সাড়ে তিন মাস। এ হে, তিন মাস সাড়ে তিন মাস। দাম কেমন চাইতেছেন এটা?
এটা পাঁচ হাজার চাইতেছে।
জোড়া চার হাজার, এটা একাই পাঁচ হাজার। দাম কেমন হইতেছে আজকে?
তিন হাজার,
তিন হাজার টাকা দাম হইতেছে আজকে। প্রত্যাশা কেমন, কত উপরে?
মানে পাঁচ সাতশো বাড়ি গেলে।
মানে সাড়ে তিন হাজার হলে বিক্রি করে দিবে। এক রেট একদম চার হাজার সাড়ে তিন হাজার, মাথা নষ্ট করা অফার।